হাসিনার গঠিত ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে রায় এই রায় কি যথার্থ হয়েছে আদালতের রায় নিয়ে মন্তব্য করার আমার কোনো অধিকার নাই এটা আদালত বিচার করছে কিন্তু ট্রাইব্যুনালটা মূলত বানাইছে শেখ হাসিনা এই কথাটা কি মিথ্যা উনি ট্রাইব্যুনাল বানাইছেন উনি আইনগুলো ওনার মতো করে করে গেছে কিন্তু উনি জানতেন না যে এই ট্রাইব্যুনালই আবার ওনার বিরুদ্ধে চলে যাবে শোনেন আবুজিল্লায় একটা গর্ত করছে মানে রাসুল সাহাম রেডার মধ্যে ফালানি লেখা মনোযোগ আছে কি করছে তো গর্ত করিয়া রাসুলটা খবর দিছে যে আমি অসুস্থ আমারও দেখতে আসতে কত তো রাসুলের তো মন নরম রাসুলের মন কি রাসুল আসতেছে আসতেছে যখন গর্তের কাছাকাছি আসছে জিব্রাইশা বলতে রাসুল আপনি ফেরত যান অথবা ফেরেস্তা বলছে আপনি কি ফেরত যান রাসুল আসলাম যখন ফেরত যাইতেছে আবু জইলা মনে করছে তো চলে যাইতেছে আবু জইলা রাসুলকে দৌড়ার জন্য দিছে দৌড় তো দৌড় তো দিছে এমন জোরে দিছে ওই যে গর্ত যে করছে এটা মনে নাই এখন দৌড়দা যে গর্তের মধ্যে নিজে পড়ছে যখন পড়ে গেছে তার লোকেরা আর উঠাইতে পারে না লোকেরা হাজার চেষ্টা করছে গর্ত থেকে আবু জইলা আবু জেল তখন নিচ থেকে বলতেছে তোরা যত তো চেষ্টাই করস এখান থেকে আমার উঠাইতে পারবি না যদি মহম্মদ শাসন আমারে না উঠাই খবর দিছে আবু জহেল তো উঠতে পারতেছে না বর্ত থেকে আপনে আপনাকে খবর দিছে তো আসলের মন ছোট না বড় লাকাতে যা কুম রাসুল আংফুসিকম আজি জন আলাই হিমা আনিতম আরিজন আলাইকম বিল মুখ মিনি এরপরও গেছে এত চেষ্টা করলো তার লোকেরা তাকে উঠাবার জন্য গর্ত থেকে উঠাতে পারে নাই কিন্তু আল্লাহ নবী সেখানে গেলেন নিজের হাত মোবারক নিচের দিকে দিলেন আবু হাত দলের নাসুল থেকে টান দিয়ে উঠায় দিলেন এক লোক তার ঘরের পেছনে একটা গর্ত করছে নিয়ত হইল বাইরা যেন মইরা যায় তাইলে সম্পত্তিটা আমি পাবো বাংলাদেশে অনেক বাই আছে বাই মরলে মনে মনে খুশি হয় কথা কে কি লেগে খুশি হয়েছে বলেন তো মনে মনে খুশি এমনি আরে বাইটা মরে গেছে কিন্তু খুশি এই তো জমি ভাইবো তো গর্ত করছে বাই মেরে মরার জন্য বাই আর ওই দিন ওখানে যায় নাই তার একটা দোয়া গাই আছে কথা বল যেটা দুধ দুধ এটা কি কয় এতে দোয়া গাই ছুটে গর্তের মধ্যে মরে তো কবি বলতেছেন ঘরের পেছনে করছে গর্ত পৈরা মরতে ভাই সেই গর্তে পৈরা দোয়া গাই এই ট্রাইব্যুনাল তো সেই ট্রাইব্যুনাল যেই ট্রাইব্যুনাল বিশ্ববিখ্যাত কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেবকে ফাঁসির রায় শোনা ছিল কথা কি সত্য মসে তেল দিয়ে না আপনি আমারে অত্যাচার করে আপনি বাঁচিয়ে যাবেন এত সোজানা আপনাকে এটাতে পড়াই লাগবে এটা তো দেখাইছে আল্লাহ যে তুমি যেটা করতেছো এটা তোমার দিকে কি এটা নিউট্রনের সূত্রও যদি মানেন এটাও ঠিক আল্লাহর কথাও যদি মানেন এটা তো মানাই লাগবে এটাও কি আল্লাহ বলছে তুমি কারোর আঘাত দিলে তুমি সে আঘাত পাইবা আর নিউটনের সূত্র তুমি যেটা মারছ এটা আবার কি ফিরে তোমার দিকে আসবেই আসবেই এই জন্য ষড়যন্ত্র করেন না ষড়যন্ত্র করেন না কারো বিরুদ্ধে এটা শুধু রাষ্ট্রীয় ব্যাপার না এই ঝুমুরে যারা বাস করেন আপনারা যে একেবারে ফেরেস্ত হয়ে গেছেন ব্যাপারটা কি এমন আপনাদের মধ্যে একজন আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে আছেন এরকমের লোক নাই তো নিজে সরকার আগে তেল দেন নিজে আগে হন। আমি যে কতবার আপনাদেরকে বলছি যে আপনাদের আচরণ আগের মতো থাকলে হবে না আপনারা একটা মসজিদ করছেন একটা মাদ্রাসা করতেছেন আপনারা আপনাদের আচরণ আগের মতো কেন থাকবে রাসুস ইসলাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে মদিনার মানুষগুলার মন চেঞ্জ হইছে না তা আপনারা যে একটা বিশ্ববিখ্যাত মাদ্রাসা করতেছেন বিশ্ববিখ্যাত কেন বললাম এখান থেকে একদিন ফুল ফুটবে ইনশা এখান থেকে একদিন বিশ্ববিখ্যাত হাফেজ তৈরি হবে আলেম তৈরি হবে বিশ্ববিখ্যাত শিক্ষাবিদ তৈরি হবে আমাদের বিশ্বাস আছেনি তো আপনি আগের মতোই থাকলেন তো মানুষে তো কইব যে তারা মাদ্রাসা করে ওইটি ভালো হইল না কথা কন কথা বলেন আরো জোরে বলেন আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে পরিবর্তন হন সমাজটাকে সুন্দর করে আমাদের আচরণ আমাদের এই এলাকা দিয়া লোকজন গেলে যেন প্রথম অবস্থায় তারা যেন সালাম পায় বলেন কি পায় এখানে শিশু ছোট বড় চীনা অচিনা কেউ ঢুকলে যেন এই মসজিদ মাদ্রাসার একটা গ্রাম যেন আসে আসলে ওই গ্রামটা কি কথা কন কি সালাম দুই নম্বর আমরা যেন কারোর সাথে বেয়াদুবি না করি দ্বন্দ্বে যেন না জড়াই কালকেও আমি মাদ্রাসায় বসে ভাইয়ের সাথে বলতেছিলাম যে আমি যদি মরেও যাই এই মাদ্রাসাকে কখনো মাদ্রাসার কোনো দরজা মাদ্রাসার কোনো অনুষ্ঠানে কোনো রাজনৈতিক নেতাকে আপনারা অতিথি করবেন না আপনার প্রতিষ্ঠান সেদিন ধ্বংস হবে যেদিন আপনি এটাকে নিয়ে রাজনীতি করবেন দরকারটা কি আপনার যদি মন চায় আপনি আমার এমনি আইসে কিছু দেন মাদ্রাসা আমাদের কোনো না আছে কিন্তু আপনার প্রধান অতিথি করলে আপনি এক লাখ টাকা দিবেন সভাপতি বানাইলে দুই লাখ টাকা দিবেন তো আপনি এখন এক দল করেন আপনার পরে আবার যখন আরেক দল গুইরা ক্ষমতা আইব তখন আবার ওই দলের লোকেরা এই পদগুলা চাইবো নাকি চাইবো না পোস্টারের মধ্যে নেতার নাম পড়তে পড়তে বক্তার নাম খুঁজে পাওয়া যায় না এই জন্য বলি আমরা ইউনিক আমাদের জুমুরে সবকিছু হবে কথা কর না কেন কথা কি সত্য আমরা যে এর আগের বছর একটা মাহফিল করছিলাম যদিও বৃষ্টির কারণে সমাপ্তি হয় নাই এখনো মানুষে বলে নাকি বলে না আমাদের পোস্টারটা এখনো দুই এক জায়গায় আছে নাকি নাই এই বছরেরটা আরো সুন্দর হবে ইনশাল্লাহ হ্যাঁ হবে সুন্দর হবে এই বছরেরটা আরো সুন্দর হবে আমরা জুমুরের মানুষ দেখায় দিব আমরা ইউনিক আমরা একটু আলাদা বলেন আমরা একটু তো এটা শুধু আলাদা হইলে হবে না চরিত্রও তো আলাদা বলেন ফ্ল্যাটের ভিতরে দুই নাম্বারই মাথার মধ্যে দুই নাম্বারই চিন্তা লইয়া মাত্র সাগরটা লাভ হইব নি মিয়া ফ্রেশ হন সম্পদের দিকে দৌড়ায়েন না সম্পদের দিকে দৌড়ায়েন না মানুষের প্রতি প্যাস লাগায়েন না সমাজের মধ্যে ঝগড়া লাগায়েন না ঝগড়া লাগাইবেন না ঝগড়া মিটাইবেন আর জোরে বলেন ঝগড়া লাগাইবেন না মিটাবেন মিটাবেন শেষ